দেখেন, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, তোমরা কখনো অহংকার করবেন না, অহংকার মানুষকে ধ্বংস করে দেয়। কিভাবে ধ্বংস করে মানুষকে জানেন? যে ব্যক্তি অহংকারী করে ওই ব্যক্তিকে এমনভাবে ধ্বংস করা হয় যেভাবে একটা কাঠ আগুনে খেয়ে ফেলে তেমনিভাবে তার আমলনামা তাকে ধ্বংস করে দেওয়া হয়। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় বন্ধুগণ, কিছু কিছু মানুষ আছে অনেক অহংকারী দেখায়, আমি তাদের উদ্দেশ্য করি কয়েকটা কথা বলবো, যদি শুনেন অনেক উপকারে আসবে ইনশাআল্লাহ। দেখেন, যারা অহংকারী করে তারা কখনো সফল হতে পারে না, যারা অহংকার মুক্ত তারাই সফল হয়। যে ব্যক্তি অহংকারী করে তার উদ্দেশ্য করে কথা বলি। দেখেন, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, তোমরা কখনো অহংকার করবেন না, অহংকার মানুষকে ধ্বংস করে দেয়। কিভাবে ধ্বংস করে মানুষকে জানেন? যে ব্যক্তি অহংকারী করে ওই ব্যক্তিকে এমনভাবে ধ্বংস করা হয় যেভাবে একটা কাঠ আগুনে খেয়ে ফেলে তেমনিভাবে তার আমলনামা তাকে ধ্বংস করে দেওয়া হয়। আমরা দোয়া করি আল্লাহ রাব্বুল আলামিনের কাছে আমাদেরকে যেন অহংকার মুক্ত জীবন গঠন করার তৌফিক দান করেন। সত্য এটাই, আল্লাহ রাব্বুল আলামিনের কাছে দোয়া করেন, অবশ্যই আল্লাহ রাব্বুল আলামিন তোমার দোয়াকে কবুল করবেন। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যে ব্যক্তি আল্লাহ রাব্বুল আলামিনের কাছে দোয়া করে আল্লাহ রাব্বুল আলামিন তার দোয়াকে কবুল করেন এবং দোয়াকারীদেরকে আল্লাহ রাব্বুল আলামিন অনেক ভালোবাসেন। ও প্রিয় ভাই বোন, আসেন আমরা কয়দিনের দুনিয়ায় লড়াই করব। আসেন আমরা দুনিয়াতেও যেন সফল হই এবং আখিরাতেও যেন সফল হই। আমরা দোয়া করি আল্লাহ রাব্বুল আলামিনের কাছে এবং দুনিয়ায় কাজকর্ম করেন, আল্লাহ রাব্বুল আলামিনের ইবাদত করেন, অবশ্যই আল্লাহ রাব্বুল আলামিন সফলের দিকে এগিয়ে নেবেন ইনশাআল্লাহ। আসলে এই দুনিয়া চিরস্থায়ী আমরা থাকবো না, এই দুনিয়া ক্ষণস্থায়ী জীবন, ক্ষণস্থায়ী জীবন ছেড়ে আমরা এই মিথ্যা মায়া ত্যাগ করে আমরা চলে যাব। চলে যাওয়ার আগে আমরা আল্লাহ রাব্বুল আলামিনের কাছে কি নিয়ে জবাব দেব? আমল করেন, নমাজ পড়েন, পাঁচ ওয়াক্ত নমাজ পড়েন, অবশ্যই আল্লাহ রাব্বুল আলামিন তোমাকে কবুল করে নেবেন। যে ব্যক্তি নবীকে ভালোবাসে ওই ব্যক্তি আল্লাহ রাব্বুল আলামিনের ভালোবাসা পেয়ে যাবে ইনশাআল্লাহ। যে ব্যক্তি নবীকে ভালোবাসে না ওই ব্যক্তি কখনো আল্লাহ রাব্বুল আলামিনের ভালোবাসা পাবে না। আসেন প্রিয় ভাই বোন, আমরা নবীর নবীজিকে কিভাবে ভালোবাসবেন জানেন? নবীজির আদর্শ, নবীজির সুন্নাহ মেনে চলেন, অবশ্যই আল্লাহ রাব্বুল আলামিনের ভালোবাসা পেয়ে যাবেন।
আসেন আমরা নবীজির তরিকায় চলি এবং নবীজি যা যা নিষেধ করেছেন সব মানি এবং যা যা সুন্নত বলেছেন সুন্নত তরিকায় আমরা জীবনকে গঠন করি, অবশ্যই আমাদের জীবনটা একটা সফলের দিকে এগিয়ে যাবে। আসেন আমরা আল্লাহ রাব্বুল আলামিনের কাছে প্রার্থনা করি, আল্লাহ রাব্বুল আলামিন যেন আমাদেরকে সমস্ত বিপদ থেকে হেফাজত করেন এবং আমাদেরকে যেন দুনিয়াতে সফল হওয়ার তৌফিক দান করেন এবং আখিরাতও যেন সফল হতে পারে, এটাও কামনা করি। আচ্ছা, আমি দোয়া করি আল্লাহ রাব্বুল আলামিনের কাছে, আল্লাহ রাব্বুল আলামিন যেন আমাদেরকে কবুল করে নেন এবং আমাদের সবাইকে কবুল করে নেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।